সাউথ আমেরিকার দেশ বলিভিয়া। আর আজকেই আপনাদেরকে জানাবো সৌন্দর্যময় দেশ বলিভিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই বলিভিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বলিভিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বলিভিয়া দেশের মুদ্রাকেই বলা হয় বলিভিয়ানো। আর বর্তমান রেট অনুযায়ী বলিভিয়া দেশের এক বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় 17 টাকা 57 পয়সা। তাহলেই দেখা গেল সাউথ আমেরিকার দেশ বলিভিয়া দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক বলিভিয়া দেশের 100 বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বলিভিয়া দেশের 100 বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় 1757 টাকা 36 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক বলিভিয়া দেশের 500 বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বলিভিয়া দেশের 500 বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় 8786 টাকা 79 পয়সা। এবার জেনে নেওয়া যাক বলিভিয়ার 1000 বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বলিভিয়ার 1000 বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় 17,573 টাকা 58 পয়সা। এবার জেনে নেওয়া যাক বলিভিয়ার 10,000 বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বলিভিয়ার 10,000 বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় 1,75,735 টাকা 82 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সাউথ আমেরিকার দেশ বলিভিয়ার মুদ্রার সাথে বাংলাদেশি মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।